চকলেট ব্রাউনির সিক্রেট রেসিপি। এই ব্রাউনি আপনি বাসায় বানাতে পারবেন কম খরচে। যারা ব্রাউনি খেতে পছন্দ করেন আজকের রেসিপিটা তো কাজে দেবে। কোনো রকম বাড়তি ঝামেলা ছাড়াই এরকম ব্রাউনি বাসায় বানিয়ে নেওয়া যায়। আশা করছি রেসিপিটি কাজে দেবে। ব্রাউনি বানানোর জন্য নিয়েছি 100 গ্রামের মতো চকলেট। চকলেট হচ্ছে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। হাফ কাপ দিয়ে দিচ্ছি গরম দুধ। গরম দুধের মাঝে চকলেটটা দিয়ে রাখলে মিল্ট হয়ে যায় তাড়াতাড়ি। তারপর এখানে একটা কেকের মল্ট নিয়ে আগে থেকে তেল ব্রাশ করে এরকম করে কাগজ বিছিয়ে দিচ্ছি। হাতের কাছে বাটার পেপার থাকলে ওইটা বিছিয়ে দিতে পারেন। cake বানানোর জন্য নিয়ে নিচ্ছি একটা বাটি আর নিয়ে নিচ্ছি 3টা ডিম। ডিমগুলো ভেঙে নিলাম আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, হাফ কাপ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে মেশানোর পর এই মিশ্রণটা কিন্তু অনেকটা ফোম হয়ে গেছে। এই পর্যায়ে যেই চকলেটটা আগে থেকে মিশিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। এখানে হাফ কাপ নিয়েছি কোকো পাউডার। আপনারা যে কোনো ব্র্যান্ডের কোকো পাউডার নিতে পারেন। হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি, 3 টেবিল চামচ গুঁড়া দুধ। এই ব্রাউনিতে আর কোনো উপকরণ লাগবে না, এই উপকরণগুলো দিয়েই ব্রাউনি বানানো যাবে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটাকেও এই পর্যায়ে খুব ভালো করে নেড়ে স্মুথ করতে হবে। কেকের মল্টে ঢেলে দিলাম। এখন আমি উপরে দিয়ে দিচ্ছি কিছু চকলেট চিপস। এটা অপশনাল, যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন। আপনি চাইলে ডার্ক চকলেট কেটে টুকরো করে এভাবে করে দিতে পারেন। একটু নাড়িয়ে দিচ্ছি আর উপরে আরও কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি। এখন এই ব্রাউনি চাইলে আপনি ওভেনে বেক করতে পারেন, আবার যারা চুলাতে বেক করবেন কীভাবে বেক করবেন ওইটা দেখিয়ে দিচ্ছি। আগে থেকে একটা পাত্র চুলাতে বসিয়ে প্রিহিট করে নিয়ে এটার উপরে মল্ট বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে 30 থেকে 40 মিনিট। এ সময় চুলার আঁচ মাঝারি থাকবে আর মাঝারি আঁচে ব্রাউনিটা খুব সুন্দর করে হয়ে যাবে। আর ঢাকনা সরিয়ে দেখে নেবেন একটা কাঠি দিয়ে চেক করে ভিতর থেকে কুক হয়েছে কিনা। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে আর এই পর্যায়ে স্লাইস করে নিচ্ছি। এখন এই ব্রাউনি স্লাইস করে নেওয়ার পর আপনি যদি এটার উপরে অল্প একটু মিল্টেড চকলেট ঢেলে পরিবেশন করতে পারেন, আপনার ব্রাউনি খেতেও বাইরে থেকে আরও বেশি টেস্টি হবে। এই রেসিপিতে বানিয়ে দেখতে পারেন, ওরকম কিছুই লাগে না, অথচ এই ব্রাউনিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আজকে যতটা স্লাইসের ব্রাউনি হয়েছে এটা যদি আপনি হিসাব করতে চান খরচ কিন্তু অনেক কমে গেছে। এরকম এক স্লাইস ব্রাউনি কিন্তু বাইরে থেকে চড়া দামে কিনতে হয়। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। আর সেই সাথে আমার সিম্পল রেসিপিগুলো ভালো লেগে থাকলে পেজ ফলো করে রাখবেন প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।